প্রিয় দর্শক, বাজারে আসছি অনেক সময় আমরা দেখতেছি পাটের আমদানি কিন্তু একবারেই কম। আমরা অন্য সময় দেখতাম যে কিছু কিছু সময় পর পর কিছু কিছু পাট আসে। আজকে অনেক সময় দাঁড়িয়ে থাকার পরে একটা পাট দেখলাম যে পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট, হাই কোয়ালিটি পাট বলা চলে এই বাজারের মধ্যে। সাধারণত আমরা জানি ভালো কোয়ালিটি। আর এই বর্তমানে পাটের যে বর্তমানে আমরা পাট দেখতেছি বেশিরভাগ পাটই একবারে এভারেজ কোয়ালিটি পাট, হয়তো একচল্লিশশো বিয়াল্লিশশো বা ভালো কোয়ালিটি পাট যেটা বলে এরকম পাট। আমরা একটা পাট দেখলাম, পাট ঢুকলো, আমরা একটু দেখানোর চেষ্টা করি যে পাটটা ভালো করে দেখেন, পাটটা আগাগোড়া সব জায়গায় সমান, ফ্রেশ ফ্রেশ পাট যেটাকে বলে, এটা ফ্রেশ পাট। অনেক অনেক পরিমাণ পাট নিয়ে আসছে ভাই, হয়তো ব্যস্ত আছে, আমরা দাম জানানোর পরে আমরা বলতে পারবো। আমরা দেখছিলাম যে ছয় মন ছয় মনের উপরে পাট আছে, ভালো কোয়ালিটির পাট। পাটটা অলরেডি সেটেল হয়ে গেছে। একটা পাট দুইজনে পাট নিয়ে আসে, একটু দ্বন্দ্ব ছিল যে একজন চার হাজার টাকা ছেড়ে দিচ্ছে আর একজন বেশ বাড়তি চাওয়ার কারণে এটা একটু সময় লাগছে। পাটটা চার হাজার টাকা ধরে বিক্রি হয়ে গেছে অলরেডি। আমরা দেখলাম ভালো কোয়ালিটি পাটটায় চার হাজার। আমরা মালিক ভাইয়ের মাধ্যমে কথা বলবো যেহেতু কেমন দাম আজকে, কেমন পাট কিনছেন এটা বলেন আমাদেরকে।
এইটা কিনলাম চার হাজার একচল্লিশশো পঞ্চাশ, আর ওইটা চার হাজার।
দুইটা পাট, একটা হলো চার হাজার আর একটা একচল্লিশশো পঞ্চাশ।
দুইটা দুইটা পঞ্চাশ। হ্যাঁ,
ক্যাটাগরি একটু ভিন্ন হওয়ার কারণে দাম একটু পার্থক্য হয়েছে। আজকে কেমন কেজি সর্বোচ্চ বা সর্বনিম্ন কেমন দাম আছে?
আজকে ধরেন একচল্লিশশোই দাম দিয়েছি, দুই একটা পাট পঞ্চাশ টাকা দাম দিয়েছি, পাটি তো নেই আটে।
মানে পঞ্চাশ বলতে বিয়াল্লিশশো
না, একচল্লিশশো পঞ্চাশ, বিয়াল্লিশশো কিনে নিয়ে যান।
এভারেজ দাম কেমন আজকে?
এবারে যদি ধরেন পঞ্চাশ টাকা কম, কত রুন?
তার মানে বুঝলাম যে মালিক ভাইয়ের মাধ্যমে আজকে সর্বোচ্চ চার হাজার থেকে একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ মালিক ভাই দাম দিছে। এটি হলো বিয়াল্লিশশো টাকার পাট আজকে নাই বললে চলে। প্রিয় দর্শক, আমরা আর একটু পাট দেখবো। আমরা আসছি আজকে বাজার কিন্তু অন্য অন্য দিন দেখলাম এক প্রচন্ড ভিড় থাকে, আজকে কিন্তু বাজার একটু হালকা হালকা মনে হচ্ছে। পেঁয়াজের আমদানি কমে গেছে, অনেক কমে গেছে, পাটের আমদানি কম। দেখেন পাটের বাজার কিন্তু ঘুরে দেখেন, এ সময় ভরপুর আমদানি থাকে। একটা দুইটা পাট আসছে, একটা পাটি দেখতেছি দাম দর হইতেছে, তো আমরা দাম জানবো। তো পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট, আমরা ভালো কোয়ালিটি পাটটা দেখছি একটু বেশি দাম আছে, আমরা একটু জানি, ব্যবসায়ীর মাধ্যমে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আজ কেমন দিতেছেন দাম?
আলহামদুলিল্লাহ। বাজার দুইশো টাকা আছে মাথায়, দুইশো দুইশো একচল্লিশশো এই আছে বাজার,
দুশো টাকা আছে, একচল্লিশশো থেকে সর্বোচ্চ হাই কোয়ালিটি পাটা বিয়াল্লিশশো টাকা আছে, বিয়াল্লিশশো টাকা আছে।
দুই বিয়াল্লিশশো টাকা।
এখানে একটা পাটার দাম দর হয়েছে, সেটা দর কষাকষি চলতেছে। একটা পাট দেখতেছি দাম দর চলতেছে, দাম দর অলরেডি হয়ে গেছে। চাপা কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
কি নিয়ে আসছেন?
পেঁয়াজ নয়েছি।
বেশি শেষ
হ্যাঁ,
দাম কমপ্লিট? হ্যাঁ, একটা পাট কয় মন পাট নিয়ে আসছেন ভাই?
সাত মন।
সাত মন। দাম কি সেটেল হয়ে গেছে?
না, উনি এক একচল্লিশশো বলছে, আমি বিয়াল্লিশশো চাইছি।
আপনি কত চাইতেছেন? বিয়াল্লিশশো চাইছেন, দাম এখনো বাড়ে নাই, সাতচল্লিশশো মানে একচল্লিশশো পর্যন্ত হয়েছে।
জি না, একচল্লিশশো মতো হয়েছে।
দিয়ে দিবেন নাকি আর দেখবেন?
উনি কইছে আরো কিছু বাড়াই দিবে।
তার মানে একচল্লিশশো টাকা দাম বলছে, হয়তো চাপাচাপি চলতেছে দুজনের মধ্যে, দর কষাকষি চলতেছে, হয়তো আর একটু বাড়তে পারে। তবে আমরা ব্যবসায়ীর মাধ্যমে জানছি হাই কোয়ালিটি পাটটা কিন্তু বিয়াল্লিশশো টাকা আছে। বাইরের পাটটা একবারে হাই কোয়ালিটির তেমন না, গোড়া একটু কাকটা আছে, এই কারণে হয়তো একটু দর কষাকষি চলতেছে। ভালো কোয়ালিটি পাটটা একটু বেশি আছে, হয়তো একচল্লিশশো বলছে, বিশ টাকা পঞ্চাশ টাকা বাড়তি দিয়ে সেটেল হয়ে যাবে আমরা আশা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি অবস্থা পাটের আজকে বাজারে, কি অবস্থা?
বাজার তো একশো, দুইশো কিনতেছে,
একচল্লিশশো মানে অ্যাভেলেবেল বাজার কেমন আজকে?
অ্যাভেলেবেল একশো, আর মাথা হইলো দুইশো।
আমদানি কেমন আজকে? আজকে মানে ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কারণ কি
হ্যাঁ, গিরাস্ত পাঠানতেছে না তো, ওই যে দাম কম।
দাম কমে গেছে এই কারণে গৃহস্থ পাট না কমাই দিছে।
হ্যাঁ জি জি,
আপনারা কি ভাবতেছেন ব্যবসায়ীরা, পাটের দাম বাড়বে না কমবে না কি হবে?
পাটের গিরাস্ত যদি আনা কমার তাই তো দাম কমে যাবে,
দাম কমে যাবে না বেড়ে যাবে?
বেড়ে যাবে, বেড়ে যাবে, বেড়ে যাবে।
দাম বেড়ে যাবে। আজকে সর্বোচ্চ একচল্লিশশো পঞ্চাশ, বিয়াল্লিশশো আছে ফাঁকা ফাঁকা।
জি জি।
আমরা একটু জানলাম, আর একটু কাছে পাট দেখবো, এখানে আর কিছু পাট দেখতেছি। পাটের আমদানি কিন্তু ভরপুর থাকে, আজকে একবারেই কম, অল্প অল্প কিছু পাট আছে এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ।
আমদানি কেমন?
আমদানি কম, অনেক কম।
অনেক কম, কারণ কি?
এখন কৃষক করে পারতো না, সবজি কম।
পাট কম আর দামও কিন্তু একটু কমের দিকে।
তাও তাও বিয়াল্লিশশো টাকার মধ্যে কিনছি, বিয়াল্লিশশো।
আজকে সর্বোচ্চ কত কিনছেন? বিয়াল্লিশশো। এ পাটটা কার? দাম দর হয়েছে নাকি ভাই?
মোল্লা বলতেছে নয়শো আশিটা, আমরা কইছি এগারোশোটা।
বলছে উনচল্লিশশো আশি টাকা বলছে। উনচল্লিশশো টাকা কিন্তু একবার হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি পাট এমন না। কৃষক ভাই একচল্লিশশো টাকা চাইতেছে, হয়তো উনচল্লিশশো আশি টাকা হয়েছে, হয়তো দাম দর এখনো ফাইনাল হয় না, একটু বাড়বে। তো আমরা আশা করতেছি যে যে ভাই একটু ভালো দামের পাট কিনে, ভালো পাট কিনে মোল্লা ভাই, হয়তো আমরা আশা করতেছি যে সমান সমান একটা ফিগারে মিলে যাবে। বাজার কিন্তু ফাঁকা ফাঁকা, একটা একটা পাট আসছে, যে আমরা দেখলাম এই একটা পাট আসছে, তো দাম হয় নাই। দেখি বাড়ির কাছে। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাচ্ছেন নাকি?
দেওয়া হয়েছে ভাই, এটা হলো চার হাজার টাকা গেছে,
সর্বোচ্চ কত বলছে? চার হাজার। কয় মন পাট নিয়ে আসছেন?
পাঠানছে এগারো মন।
এগারো মন পাট নিয়ে আসছে ভাই, চার হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। দিয়ে দিচ্ছেন নাকি? আর একটু দেখবেন, আর একটু দেখবেন।
ভাই দেখো আর একটু
আপনার পাট ঘরে পাট আছে কেমন?
না শেষ।
পাট শেষ, পাট শেষ। আর একটা পাট দেখছি, এটা মোটামুটি দাম হয়েছে। আসসালামু আলাইকুম মেম্বার ভাই, কেমন আছেন? আজ কি অবস্থা? আমদানি ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, খুব কম, কারণ কি?
আমদানি খুব কম, বাজারও চাপ, বাজারও চাপ, বাজারও কমিয়ে গেছে দুশো টাকা, এবার আমদানিও কমিয়ে গেছে।
বাজারও এই মানে কৃষকের ঘরে পাট নাই নাকি আমদানি চাপের কারণে?
পাট কিছু আছে, পাট তেমনি কম হয়েছে, তারপর পাট কিছু আছে। এখন ওই পেঁয়াজ যখন লাগাবে তখন বাইর হবে পাটটা,
হয়তো সামনে যখন সার দিবে, জমিতে সার দিবে তখন।
তখনই কিছুটা বিক্রি করবে।
এই আমরা শুনতেছি সার নিয়ে একটা ঝামেলা আছে, এটা আপনি কি অবস্থা কি?
আছে আছে আছে, সামনে একটু ঝামেলা আছে। কৃষক অনেক সময় সার পাইতেছে না, তারপর যা পাইতেছে তার দাম বেশি। কৃষকের তো মোটামুটি আর কোনো দিক শান্তি নাই, কৃষকের কোনো শান্তি নাই, কৃষকের মাথায় হাত।
কৃষকের মাথায় হাত।
পেঁয়াজের যে খরচ,
বর্তমানে বেচতেছি তা চালান উঠবে না, তিনের উপর থাকলে পরে কৃষক বাঁচতে পারবে, অতএব দন্ত নয় করে না।
আমরা শুনতেছি, আমরা কয়েকজনের সাথে কথা বলছি, তারা বলছে টিএসপি সারটা নিয়ে বেশি সংকট, টিএসপি সার বস্তা প্রতি প্রায় তিনশো টাকা বেশি। এখানে পাট দেখছি ভাই, দাম হয়েছে সেরা লেগেছে নাকি ভাই? দাম কত বলছে?
না ভাই, দাম হয় নাই, চার হাজার।
চার হাজার টাকা বলছে ভাই, আর একটু বেশি। পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট, চার হাজার বলছে, হয়তো ভাই আর একটু বেশি দাম চাইতেছে, এই কারণে হয়তো আমরা আশা করতেছি আর একটু বেশি যাবে, কারণ পাটটার কোয়ালিটি একটু ভালো। হয়তো আমরা যে দামটা বলি সবসময় রাস্তায় যে দামটা বলে ব্যবসায়ী বা কৃষকের সাথে ওই দামটাই বলে, হয়তো ফাইনাল যখন বিক্রি হয় তখন বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি বিক্রি হয়। প্রিয় দর্শক, কাছে আমরা জানতে পারছি সর্বোচ্চ হাই কোয়ালিটি পাটটা বিয়াল্লিশশো টাকা আছে, তবে একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল। এগুলো আমাদের সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।